ও পানি আর পানি, একদিনের বৃষ্টিতে পুরা রাস্তা তলিয়ে গেছে, পুরা রাস্তা, বাড়িঘর পুরা এক। এখন বৃষ্টি হয়েছে, অনেক প্রচুর পরিমাণ বৃষ্টি হয়েছে, পানি এই পাশে তো এই পাশে রোডের দিকে প্রচুর পরিমাণ আসতেছে। রোডের মেন হল দিয়ে পানি যাওয়ার জন্য প্রচুর স্রোত। বৃষ্টি হয়েছে এখন থেকে প্রায় 12 ঘন্টা, 10 থেকে 12 ঘন্টা আগে, এখনো প্রচুর পানি, প্রচুর পানি। গাড়ি চলতেছে, পানি দিয়ে গাড়ি চলতেছে, কিন্তু অনেক গাড়ি দেখা গেছে ইঞ্জিনে পানি যাওয়ার কারণে গাড়ি বন্ধ হয়ে গেছে। এই জায়গা তো আছে অনেক কম, অনেক জায়গায় প্রচুর পানি, বিশেষ করে বড় বড় টানেলগুলোর মধ্যে প্রচুর পানি, যান চলাচল ব্যাহত। মানুষ হাঁটার জন্য ওয়াকওয়ে গুলো সহ ডুবে গেছে, রাস্তা তো পানির নিচে, ওই দিকে গাড়ি যাওয়ার কারণে বড় বড় ঢেউ উঠতেছে। কিছু কিছু জায়গায় একটু একটু পানি কম, যে জায়গাগুলো উঁচা উঁচা উঁচা। সকালে এই টাইমটা এনজয় করার জন্য বের হয়েছি একটু দেখার জন্য কি অবস্থা। কালকে আমাদের রুমে তো অনেক প্রচুর পানি হয়েছিল। ও পানির ঢেউ রে, ঢেউ রে, ঢেউ রে, ঢেউ রে। দুবাই, দুবাই, এটা দুবাই না, দুবাই আবুধাবি, আবুধাবির মুসাফফা। ও পানির ঢেউ, গাড়ি যাওয়ার কারণে পানি প্রচুর ঢেউ। ওই যে সামনে একটু পানি কম আছে, এই জায়গাটা একটু উঁচা, এই জন্য।
এই পানির টানের কারণে তার গাড়ির পিছনের ব্যাক সাইড খুলা হয়ে গেছে। বিশেষ করে একটা এরিয়া পুরো পানির নিচে আছে আপাতত, ওই এরিয়া পুরো পানির নিচে। মুসাফফা 57 এই নাম্বার পুরো পানির নিচে আছে এখনো। পানির সুবিধা, ব্যবসা, দোকান, গাড়ি সব কিছু। এই দেখুন, এই এরিয়াটার বেশিরভাগ জায়গায় নিচে, পানির নিচে আছে, পুরো পানি আর পানি। অবশ্যই যারা কিছু কিছু কোম্পানির কাজ আছে, আর বাকি কোম্পানিগুলোর আজকে কোনো কাজ নেই, এমনকি ক্যাম্প থেকে বাইর হইতে পারে না লোক। ওই দেখেন গাড়ি কোথায় দিয়ে উঠে দিছে, আইল্যান্ডের উপরে দিয়ে গাড়ি উঠে দিছে, রাস্তা না দেখিয়া পুরো রোড পানির নিচে, আইল্যান্ডের উপরে গাড়ি উঠে দিছে। ফাটান পাকিস্তানি মুখ মাফি হাদানা ফারা। আল্লাহ জানে কোনো ম্যানহোলের মধ্যে পড়ে যায় নাকি। ম্যানহোল অবশ্যই বাংলাদেশের মতো খোলা থাকে না, সরে নিয়ে যায় না ম্যানহোলের ডাকনা। এখানে ম্যানহোলের ডাকনা সরে নেয় না। ও আল্লাহ, হলো। এই কিছু লেবার যারা ডিউটিতে যাচ্ছে, তবে ডিউটিতে গাড়ি আছে, মুখ মাফি মাফি ফাটান জোরে জোরে চালাই যাচ্ছে, পানির ঢেউ। ওই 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 পুরা এরিয়া পানির নিচে, পুরা এরিয়া। এই এরিয়ার কোনো জায়গা, এমন কোনো জায়গা নাই যে জায়গা পানি না, পুরা এরিয়াতে হাঁটু পানি। এই এরিয়া, এই যে আরেক এরিয়া, পুরা পানি, পুরা পানি। পানি আর পানি। এখানে কোনো একটা রোড নাই যে এখানে পানি নাই, পুরা এই এলাকা পানির নিচে আছে। অবশ্য দোকানপাট এখনো খোলে নাই, দোকানপাট খুলবে আর কিছুক্ষণ পরে। বলদিয়ার কাঁচরা গাড়ি আছে। শেষ হবে কেন?